আসসালামু আলাইকুম। Human Rights Watch নামে যে মানবাধিকার সংস্থাটি আছে, সে একটি রিপোর্ট প্রকাশ করেছে। সেই রিপোর্টটা এটিএন bangla সংবাদ হিসাবে প্রকাশ করেছে। এখন ওই খবরের নিচে কমেন্টগুলো আমি পড়েছিলাম, এটিএন বাংলার যে সংবাদটা, এটার কমেন্ট কমেন্টগুলো আমি অনেক কমেন্টগুলো পড়েছি। ওখানে মানে আওয়ামীপন্থী, র রপন্থী এবং ভারতের দালাল যেগুলো আছে, এদের যে কমেন্টগুলো পরে আমি খুবই হাস হাসতেছিলাম। হাসার কিছু কারণ আছে। প্রথমে আসি, এ আসলে রিপোর্টে কি লিখেছে। রিপোর্টে লিখেছে যে আওয়ামী লীগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে, মানে আওয়ামী লীগকে ঠিক নিষিদ্ধ না, তবে নিষিদ্ধ না করলেও তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে, সেটার উপর কিছুটা এবং বেশি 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 চাপ ইয়া দিয়েছে, গুরুত্ব দিয়েছে অনলাইন ভিত্তিক যে অনলাইনে আওয়ামীপন্থী যারা আছে ওরা যাতে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা এরা বা ভারত ভারত পক্ষের যারা আছে ওরা যাতে অনলাইনে অ্যাক্টিভিটি খুব বেশি করতে না পারে, সেজন্য Bangladesh সরকারের পক্ষ থেকে একটা আইন জারি করা হয়েছিল এটার সাথে, যে নিষিদ্ধকরণের সাথে, ওইটা নিয়ে সে একটা রিপোর্ট করেছে Human Rights Watch. আচ্ছা, এখন আসি এই যে রিপোর্টার যে রিপোর্টার আছে ও আসলে কি, কে, তার পরিচিতিটা একটু জানি। রিপোর্টার হচ্ছে যে meenakshi ganguly, মিনাক meenakshi ganguly ভারতের মেয়ে, ভারতের মেয়ে এবং দিল্লি দিল্লিতে লেখাপড়া করেছে। কিছুদিন ভারতের একটি সংবাদপত্রের সাথে যুক্ত ছিল। এরপরে দুই হাজার বারো সালের দুই হাজার সম্ভবত দুই হাজার বারো সালের দিকে ও এই সংস্থাটিতে Human Rights Watch ওয়াচ এই সংস্থাটি সংস্থাটিতে ও জয়েন করে। এখন এটা তো স্বাভাবিকই দাদা, এটা আপনাদের খুশি হওয়ার কিছু নেই, আপনারা খুশি হতে পারেন, কারণ এই তো আপনাদের আত্মীয়। যারা খুশি খুশি হচ্ছেন, যিনি রিপোর্ট রিপোর্টটা লিখেছেন উনি হচ্ছেন আপনাদের আত্মীয়, আপনাদের খালা বোন এরকম কিছু হয়। meenakshi ganguly আপনাদের এই মানুষ, যাক আপনাদের আত্মীয় স্বজন, এদের রিপোর্ট নিয়ে এত বেশি উল্লাস করা আপনাদেরকে মানায় না। যদি এই রিপোর্টটা যদি সিনেটর থেকে প্রকাশ করা হতো, আচ্ছা, এখন বলি, হাসিনার আমলে এই Human Rights Watch হাসিনার আমলে হাসিনার বিচারও চেয়েছে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে, কিন্তু কি হয়েছে? কিছু হয়নি। তো এটা নিয়ে এত নাচানাচি করার কিছু নেই। এটা হয়, এদের এরা উদ্বেগ প্রকাশ করে কিছু কিছু ক্ষেত্রে, সব জায়গায় উদ্বেগ প্রকাশ করে, কিন্তু যদি এমন কিছু হয়নি যে Bangladesh এ এমন কিছু হয়নি যে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করবে। জামাতকে নিয়ে যখন নিষিদ্ধ করা হয়েছিল তখন তো এই meenakshi ganguly ঘুমিয়েছিল, ঠিক আছে, Human Rights Watch তখন ঘুমিয়েছিল। তারপরে আওয়ামী লীগকে জামাতের যে জামাতের যে কার্যক্রম, আর Bangladesh এ এতগুলো খুন, গুম, খুন, এত কিছু কিছু হয়েছে, মাঝে মাঝে দিয়ে মাঝে মাঝে লিখেছে, একেবারে একেবারে উদ্বেগ প্রকাশ করেনি এমন নয়, তবে মাঝে মাঝে একবার একবার লাস্ট স্টেজে গিয়ে একবার হাসিনার বিচারও চেয়েছে এই সংস্থাটি। তো বাইরে আপনারা আপনাদের এত উল্লাস দেখে মনে হচ্ছে যে মানে অনেক বড় কিছু অর্জন হয়ে গেছে আপনাদের, মানে এই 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 ইউনূস সরকার পরে যাচ্ছে পরে যাচ্ছে। Human Rights Watch কি করেছে ভাই? যদি সিনেটর থেকেও পর্যন্ত অনেকবার উদ্বেগ প্রকাশ করা হয়েছে আমেরিকান সিনেট থেকে ইয়ার বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, কিছু হয়েছে? হয়নি। এগুলা এরা এই সংস্থাগুলোর কাজ হচ্ছে যেটা, এগুলা দিয়ে এরা ইনকাম করে, এগুলা না না করলে এরা পয়সা কামাবে কই থেকে? এগুলো হচ্ছে তাদের তাদের ইনকাম সোর্স। কোন একটা সংস্থা এরকম কয়েকটা সংস্থা আছে বিশ্বের মধ্যে, এটা একটা। আচ্ছা, এই meenakshi ganguly র যে আসল কাজ কাজ কি? দক্ষিণ এশিয়ার মানবাধিকার লঙ্ঘন। এ হচ্ছে meenakshi ganguly হচ্ছে দক্ষিণ এশিয়ার জন্য স্পেশালি, দক্ষিণ এশিয়ার যে Bangladesh, পাকিস্তান, ভারত, এই নেপাল, এই যে আমাদের এই এরিয়াটা নিয়ে দক্ষিণ এশিয়ার জন্য তাকে নিয়োগ দেওয়া হয়েছে। দক্ষিণ দক্ষিণ এশিয়ার ভিতর যদি কোনো মানবাধিকার লঙ্ঘন হয় বা ধর্ম নিয়ে, ধর্ম বিষয়ে, ধর্ম আছে, লিঙ্গ আছে, যৌন যৌনতা নারীদেরকে যৌন ইফটিজিং করা এবং এই জাতি পরিচয়ের উপর বৈষম্য ইয়া করা, আর নারীদের বিরুদ্ধে সহিংসতা, শিশুদের এই শিশুদের অধিকার এবং শরণার্থী অর্থাৎ ইত্যাদি, এইগুলা নিয়ে ওর মূল মেন কাজ কাজটা হচ্ছে দক্ষিণ এশিয়ার ভিতরে এই কয়েকটা কয়েকটা জায়গার, এই ভারত, পাকিস্তান, Bangladesh, তারপর এই নেপাল, ভুটান, এই ইত্যাদি এই কয়েকটা রাষ্ট্র নিয়ে তার তার কার্যকর্ম, এতটুকু, এর বাইরেও যেতে পারে না। এর এগুলো ওর কাজ হচ্ছে যে এর এর ভিতরে যদি কোনো কিছু হয়, কোনো কিছু মানবাধিকার লঙ্ঘন হয় বা ওর যে দায়িত্বগুলো, এই দায়িত্বের ভিতর কোনো কোনো একটা লঙ্ঘন হলে এটা একটা নথিপত্র লিখে ওখানে জমা করা, তারপরে জমা করার পরে ওরা একটা রিপোর্ট দেয়, বাস এতটুকু। ঠিক আছে। হ্যাঁ, আছে কিছু কিছু জায়গায় গুরুত্বও পায়, খুব গুরুত্ব পাবে না এগুলো। এসব রিপোর্ট যা যেখানে গুরুত্ব পাওয়ার কথা সেখানে কতটুকু গুরুত্ব পাবে সেটা হচ্ছে আসল বিষয়। সিনেটের, আমেরিকান সিনেটে বা জাতিসংঘের মধ্যে এটা গুরুত্ব পেতে হবে, তারপর আসছে অন্য কথা। আপনারা অনেক রিপোর্ট দিতে পারেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু আসল জায়গা জায়গাটা হচ্ছে আমেরিকান সিনেট এবং জাতিসংঘ। এখানে যদি এখান থেকে যদি ওই রিপোর্টের ভাষ্য অনুযায়ী এখান থেকে যদি কোনো রিপোর্ট আসে তাহলে সেটাকে অ্যাকশন হিসেবে নেওয়া যায়, বা এটা আন্তর্জাতিকভাবে বলা যায়, এটা আন্তর্জাতিকভাবে এটা অ্যাকশন হিসেবে নেওয়া যেতে পারে। কিন্তু এমনি অনেকগুলো সংস্থা আছে বা অনেকগুলো মানুষ আছে যারা এই মন্ত্রী মিনিস্টার আছে যারা একটা সরকারের বিরুদ্ধে কথা বলে, কিন্তু এটা যতক্ষণ পর্যন্ত সংসদ থেকে বা সিনেট থেকে বা জাতিসংঘ থেকে এটার রিয়াকশন আসবে না ততক্ষণ পর্যন্ত এটার কোনো কার্যকলাপ কার্যক্ষমতা নেই বললেই চলে। এই যে ডক্টর ইউনূসকে চাপে ফেলার জন্য ভারত এছাড়াও অনেক কিছু করেছে। যখন যখন হাসিনা পালিয়ে গিয়েছিল, এরপর হাসিনাকে বলেছিল কিছুদিন শান্ত থাকো, আমার বন্ধু ট্রাম্প আসছে, ট্রাম্প আসলে ক্ষমতায় আসলে তারপরে যেটা করার করব, করেছে। ট্রাম্প যখন ক্ষমতায় এসেছে, ট্রাম্পের সামনে প্রশ্ন রেখেছিল Bangladesh সম্পর্কে, ট্রাম্প কি জবাব দিয়েছিল আমরা সবাই জানি। এরপর ঘটনা আস্তে আস্তে ঘটছে, একেবারে দল বেঁধে একেবারে দল বেঁধে মানে এই আসামিকে যেভাবে আসামি আছে না, ওই খুনি আসামিকে যেভাবে বেঁধে চোখ নাক নাক পা হাত সব বেঁধে যেভাবে এই ফ্লাইটে তুলে দেওয়া হয়েছে ইন্ডিয়ানদেরকে, এটা নজিরবিহীন একটা ঘটনা ঘটেছে এই যে ট্রাম্প সরকার আমলে। তারপর হচ্ছে যে এই এরপর ইন্ডিয়ার ইন্ডিয়ার ইন্ডিয়াকে নিয়ে এ পর্যন্ত যেটা ও মোদি যেটা আশা করেছিল, এটা এ ধরনের কোনো আশা মোদির পূর্ণ হয়নি। যেমন রকে নিয়ে একটা কিছুদিন আগে আপনারা হয়তো সবাই শুনেছেন, আমেরিকার মধ্যে রক র নিষিদ্ধ করেছে। এই ধরনের এই আরো অনেকগুলো ব্যাপার আছে যেগুলো ভিতরে ভিতরে অনেকগুলো বিষয় আছে যেগুলোতে ট্রাম্পের ট্রাম্পের যে পলিসি এটা সম্পূর্ণ ইন্ডিয়ার বিরুদ্ধে যাচ্ছে ইদানিং। এখন কি করবে, ইন্ডিয়া তো কিছু করতে পারছে না, ট্রাম্প তার সাথে নেই, বন্ধু বন্ধু দোস্ত দোস্ত না রাহা, ইয়ার ইয়ার না রাহা, আহ প্যার প্যার না রাহা। এখন দুস্ত তো আর দুস্ত নেই, চলে গেল। উল্টা ট্রাম্প সরকার Bangladesh এর সাথে ভালো সম্পর্ক করতে চাচ্ছে, করছে। ওদিকে পাকিস্তান এখন লাস্টে এসে কি করলো, একটা নাটক করে পাকিস্তানের সাথে যুদ্ধ একটা লাগিয়ে দিল। মনে করেছিল আমার সাথে রাশিয়া থাকবে, আমার সাথে আমেরিকা থাকবে, আমার আমার সাথে কি না কি থাকে। দেখা গেল শেষ পর্যন্ত সে একা হয়ে গেছে, কেউ তার সাথে নেই। আহারে, কেউ নেই। কেউ যখন নেই আবার তাড়াতাড়ি করে ট্রাম্পকে অনুরোধ করে মানে যুদ্ধটা যেভাবে হোক যুদ্ধটা থামিয়েছে। এরপরে হাও মাও অনেক কিছু করেছে, আমরা এই করেছি সেই করেছি, ভারতের মানুষও বুঝতে পেরেছে। শুধু সারা বিশ্ব বুঝেছে সেটা নয়, ভারতের ভিতরে ভিতরেও মোদির বিরুদ্ধে চালু হয়ে গেছে, সবাই জেনে গেছে মোদি কতটুকু বিশ্বগুরু, এটা সবাই জেনে গেছে। তারপরে কিছুদিন আগে আরেকটা হয়েছে ইয়ার অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার কিছু সিনেটর না নিম্ন কোন কোন সিনেটর আমি খবর আমি এগুলা এগুলা নিয়ে ইয়া করেছি, গবেষণা করেছি, এগুলা নিয়ে আমি লেখাপড়া করেছি, দেখলাম যে খুব নিম্ন স্তরের কতগুলো সিনেটর যেগুলো তাকে অপরিচিত, এদের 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 জন্য লবি নিয়োগ করেছে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ এবং ভারত লবি নিয়োগ করে একটা মানে ইউনূসের বিরুদ্ধে একটা নির্বাচন, তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য বা এই ধরনের একটা ওই ইয়া প্রকাশ করেছে। এখন দাদাদের দাদারা যে এমন খুশি হয়ে গেছে এগুলোর জন্য, আরে সিনেট স্বয়ং আমেরিকান সিনেট থেকে কতবার হাসিনাকে ধমকি দেওয়া হয়েছিল, কতবার। এমনকি ইউনূসকে যখন একটা কেসের মধ্যে ফাঁসা ফাঁসানো হয়েছিল, তখন সারা বিশ্বের নাম করা যারা পরিচিত, সারা বিশ্বের সম্মানিত লোক, যারা এই যে নোবেল পাওয়া এই মানুষগুলো সবাই মিলে হাসিনাকে যে একটা চিঠি লিখেছিল, কোনো দাম দিয়েছিল? দেয়নি। বা এগুলো হচ্ছে যে এ ধরনের লবি নিয়োগ করে বা এ ধরনের ওই কুড়াটানা রাটাইয়া কিছু করতে পারবে না, তোমরা কিছু করতে পারবে না। Dr.Yunus ডক্টর ইউনূসের জায়গায় থাকবে, কিছু করতে পারবে না। ডক্টর ইউনূসের হাত, ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক জাতিসংঘের সাথে, ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক ডোনাল্ড ট্রাম্পের সাথে, ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক। এই কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিল না, ইউনূস ভালো করে দেশ চালাচ্ছে, ইউনূস আমার বন্ধু, আমার বন্ধু বলেছিল না কিছুদিন আগে? ওইটা এইটা দেখো নেই তোমরা? সেটা সেটা তো দেখ, তোমাদের দেখা উচিত ছিল ট্রাম্প কি বলেছিল। তারপরে সেটা ছাড়াও এই যে ইলন মাস্ক, তারপরে ইয়ার মাইক্রোসফটের মালিক, ঠিক আছে, মাইক্রোসফটের মালিক মালিক মালিকের সাথে তো মালিকে তো ডক্টর ইউনূসকে নিয়ে ওর গাড়িতে করে ডক্টর ইউনূসকে পুরো আমেরিকা ঘুরিয়েছে। আমেরিকার মধ্যে আমেরিকার মধ্যে ওর শুধু আমেরিকা বলে কথা না, আমেরিকা ছাড়াও এই যে চীনেতে, চীনে এমন কোনো জায়গা নেই যেখানে ওর সম্মান নেই, গ্রামে গ্রামে পর্যন্ত চলে গেছে। ইয়ার মধ্যে ওই জাপানের মধ্যে তো ওর ওর জীবনী লেখা বইতে, জাপানের বইতে ওর জীবনী পড়ানো হয়, ডক্টর ইউনূসের জীবনী পড়ানো হয়। তারপর মালয়েশিয়ার যে বর্তমান যে প্রধানমন্ত্রী, উনি তো ডক্টর ইউনূসের বন্ধু। এইভাবে আপনি খুঁজতে গেলে প্রত্যেকটা জায়গায় ডক্টর ইউনূস আছে। ডক্টর ইউনূস সবার মনের ভিতর আছে, বিশ্বময়। ও একজন বিশ্ব নেতা। এখন আপনারা যদি ওকে চিনতে না পারেন বা ওর বিরুদ্ধে যেতে চান, কিছু হবে না, কোনো লাভ হবে না, শুধু শুধু এই এখন আপনাদের সাথে একটা আপনাদেরকে একটা অনুরোধ করতে পারি, বা দেশের দিকে একটু তাকান। একজন নেতা অনেক কিছু করতে পারে। একজন নেতা মালয়েশিয়াকে মালয়েশিয়া করেছে, একজন নেতা সিঙ্গাপুরকে সিঙ্গাপুর করেছে, একজন নেতা চীনকে চীন করেছে। একজন নেতা অনেক কিছু করতে পারে। এই সে এই যে ইতিহাসগুলো পড়েন, কোন দেশ কেন কেমন ছিল আজ থেকে এত বছর আগে, এই এখন এই অবস্থানে আসার জন্য কার ভূমিকা ছিল, কিভাবে এসেছিল। এই যে চীন, মালয়েশিয়া এবং এই যে সিঙ্গাপুর এবং অন্যান্য রাষ্ট্রগুলো যেগুলো মানে উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে বর্তমানে, তাদের ইতিহাসগুলো একটু পড়েন, পড়ে নিজেকে এই হাসিনার জন্য জান দিয়ে লাভ হবে না। হাসিনার মাইন্ড হচ্ছে, হাসিনা আর ভারতের মাইন্ড হচ্ছে কি জানেন? এদের মাইন্ড হচ্ছে যে আপনাকে ব্যবহার করে। তারপরে লেন্দুপ দর্জি চিনেন? লেন্দুপ দর্জির কাহিনী জানেন? মানে লেন্দুপ দর্জিকে, দর্জির শেষ জীবনে শেষ জীবনে কি ঘটেছিল, জীবনী সম্বন্ধে একটু পড়েন। এদের এরা মানুষ, এদেরকে আপনাকে ব্যবহার করবে। যখন দেখছে, যখন দেখলো এই ভারত হয়তো আপনাকে ব্যবহার করবে, হাসিনাকে ব্যবহার করেছে, যখন দেখছে যে হাসিনা তার কোনো কাজে আসছে না, ফেলে দেবে, রাস্তায় ফেলে দেবে। ঠিক আছে? এখন ওই আওয়ামী লীগের যে নেতাগুলোরা জায়গা দিয়েছিল ওদেরকে ফাটিয়ে দিচ্ছে না কোথায়?
ভাই একটু শিক্ষা নাও, এসব থেকে শিক্ষা নাও। ভারত ভারতের বন্ধু কেউ না, ভারত Bangladesh এর কখনো বন্ধু হতে পারে না, ভারত কখনো বন্ধু হবে না। মুসলমানের বন্ধু ভারত মোদি কখনো হবে না। ভারত বল মোদি বলে কথা না। এর আগেও অনেক অনেক ইতিহাস আপনারা গাইতে দেখেন, ভারত কখনো মুসলমানের বন্ধু হয় নাই, ঠিক আছে? আর হিন্দুরও বন্ধু বন্ধু কোথায় থেকে হয়েছে দেখেন না। এখানে অবস্থা সবকিছু সবকিছু নিয়ে একটু চিন্তা করেন। যারা যারা ভারতের পক্ষে কাজ করেছে তাদের কি, তাদের পরিণতি কখন কি হয়েছে একটু একটু করে সব চিন্তা করবেন, সবকিছু নিয়ে একটু ভাববেন, ভেবে চিনতে তারপর কি কি করবেন, কোন রাজনীতিতে গেলে, কোথায় গেলে, কার সাথে থাকলে দেশের ভালো হবে। দেশটাকে ভালোবাসুন, দেশের সাথে থাকুন। Dr.Yunus জিয়া রহমানের মতো একজন দেশপ্রেমিক মানুষ, সে জিয়া রহমানের আদলেই দেশটাকে সাজাতে সাজানোর চেষ্টা করছে। যারা বিএনপি করেন প্লিজ, বিএনপিতে জিয়া রহমান নেই, মনে রাখবেন জিয়া রহমান বিএনপিতে কখনো ছিল না। এই যা জাতিসংঘ, যাকে এটা নিয়ে আরেকটা ভিডিও করব, এটা হচ্ছে আরেকটা ভিডিও করব, এটা হচ্ছে জাতিসংগীত নিয়ে একটা আলাদা ভিডিও করব। জিয়া রহমান চেয়েছিল জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে, আরো অনেক কিছু জিয়া রহমান অনেক কিছু করতে চেয়েছিল যেগুলো পরবর্তীতে খালেদা জিয়া বা তারেক জিয়ার কেউ কেউ জিয়া রহমানের পক্ষে পক্ষে নিয়ে কোনো কাজ করে না। খালেদা জিয়া কিছুটা স্বামীর প্রতি অনুরাগী থাকলেও কিন্তু ওর ওর যে দলটা যেভাবে গঠন হয়েছিল, বিশেষ করে তারেক আসার পর থেকে ওই জিয়া রহমানের যে যাদেরকে নিয়ে ও দলটা দলটা গঠন করেছিল, অলি আহমদ সহ এই যে আরা যারা ছিল, এরা এদেরকে সবাইকে দল থেকে বহিষ্কার করেছে বা বা বাইর হয়ে গেছে ওর আচরণের কারণে, ওর বেয়াদবের কারণে। একটা আস্থা বেয়াদব এই তারেক জিয়া। বেয়াদব বলতে গেলে ও ও ওর বাবার বাবার সমান এই অলি আহমদ তারা, এদেরকে এদেরকে রাখা উচিত ছিল যেভাবে হোক হাতে পায়ে ধরা হলো, কিন্তু ওর ক্ষমতা, নিজের ক্ষমতা রাখার জন্য কতটুকু ক্ষমতা চাও তুমি? তুমি তুমি তো প্রধানমন্ত্রী, এখন তো মানছে না প্রধানমন্ত্রী দুইবারের, মানে এরা চাচ্ছে যে সরকার চাচ্ছে যে, বর্তমান সরকার চাচ্ছে যে প্রধানমন্ত্রী যেন দুইবারের বেশি না হয়। দুইবারের বেশি হলে একটা এক এক না একতন্ত্র বা স্বৈরতন্ত্র তান্ত্রিক একটা মন মানসিকতা তাদের ভিতর চলে আসে, যার কারণে এই সরকার চাচ্ছে যে এটারে পরিবর্তন করতে। এখন তারেক জিয়া সেটা মানছে না, আরো অনেক কিছু মানছে না, যাক, কারণ এদের এদের ক্ষমতা ক্ষমতা একটু কমে গেলে তো এরা মানে এই দেশে ভাই ক্ষমতা মানে সর্বময় ক্ষমতার মালিক হতে হবে, নিজেকে গড ভাবতে হবে, ভগবান ভাবতে ভাবতে হবে, আমি একজন ভগবান, আমি যা ইচ্ছে করে হাসিনার মতো আমি খাওয়াই, আমি খাওয়াচ্ছি, নো আস্তাগফিরুল্লাহ। এই ধরনের গড হওয়ার একটা মানে এই এই যাবৎ যতগুলো এই শরীয়ত ইয়া হয়েছে, গড গড হয়েছে, তাদের সমাজ স্বভাব তো এরকমই ছিল। তারা অন্য অন্যের কোনো সমালোচনা দাঁড় দাঁড়ত না। এই যে নমরুদ, ফেরাউন, তারপর আবু জাহেল, আবু লাহাব, এরা এদের স্বভাব স্বভাব তো এরকমই ছিল যে সে যেটা মনে ভালো মনে করেছে ওইটাই ভালো, আর আর বাকিগুলা বাকি সারা সারা Bangladesh এ যদি আলা বলে একদিকে যাব, ওরা বল ওরা বলবে যে না, আমরা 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 রাইটে আছি। ও বারবার বলছে না তিরিশ ধারা তিরিশ ধারা তিরিশ ধারা, হ্যাঁ একত্রিশ ধারা বা একত্রিশ ধারা কি আছে আমি পড়েছি। তুমি এখানে যেখানে সংস্কার সরকার যেটা সংস্কার করতে চাচ্ছে যে ওখানে আসো, তুমি যদি ক্ষমতালোভী না হও, তুমি যদি তুমিও যদি চাও দেশ দেশকে ভালোবাসো তোমার বাবার মতো, তাহলে সংস্কারে ও সংস্কারে ওখানে কি কি আছে এগুলো ধারাগুলো তুমি মেনে নাও, দেশের খাতিরে, দেশের জন্য মেনে নাও। না, ক্ষমতা তাদের লাগবে সব সময়ের জন্য, সারা জীবনের জন্য। আচ্ছা যাক, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবাই ভালো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।